হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটি নিত্য নতুন কালেকশন নিয়ে। তো আজকে আমরা যে কালেকশনটি নিয়ে আসছি এটা হচ্ছে অরিজিনাল জুম ফেব্রিক্সের উপরে স্টোন ওয়ার্ক করা একটি সিম্পল গর্জিয়াস পার্টি বোরখা। তো এই বোরখাটির ভিতরে কিন্তু আরও অ্যাভেলেবেল চারটি কালার হবে। তো প্রত্যেকটি কালারে কিন্তু সাইজ হবে 52, 54, 56। এই বোরখাটি কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা। তো স্টোনের অরিজিনালি ডিএমসি স্টোন ওয়ার্ক করা একটি সিম্পল গর্জিয়াস পার্টি বোরখা। তো এই বোরখাটির ভিতরে আরও অ্যাভেলেবেল চারটি কালার হবে। প্রত্যেকটি কালারে কিন্তু সাইজ হবে 52, 54, 56। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাইকারি ও খুচরা অর্ডার করতে পারেন। তো এই বোরখাটি কিন্তু সম্পূর্ণ অরিজিনাল ডিএমসি স্টোন ওয়ার্ক করা। তো এটার ভিতরে কিন্তু দুই কালার স্টোন দিয়ে কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ জুম ফেব্রিক্সের উপরে। তো এই ফেব্রিক্সটা কিন্তু একেবারে অনেক সফট, অনেক মানসম্মত একটা ফেব্রিক্স, একেবারে অনেক চমৎকার একটি ফেব্রিক্সের উপরে স্টোন ওয়ার্ক করা একটি বোরখা। এই বোরখাটির ভিতরে কিন্তু আরো যে চারটি কালার রয়েছে, তো প্রত্যেকটি কালারে কিন্তু সাইজ হবে 52, 54, 56। আপনার চাইলে কিন্তু যে কোনো জায়গা থেকে যে কোনো সময় অর্ডার করতে পারেন, অথবা এছাড়া আমাদের সরাসরি শোরুমেও আসতে পারেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Ismail Mansion super market, Elephant Road, Dhaka 1205। তো এই বোরখাটির সাথে কিন্তু আরেকটি উন্না হিজাব রয়েছে। তো উন্না হিজাবটি কিন্তু 72, 70 থেকে 72 ইঞ্চি লং হবে। এটা হচ্ছে উন্না হিজাব। তো উন্না হিজাবটা কিন্তু অনেক লং একটি হিজাব এবং এটার হিজাব 70 থেকে 72 ইঞ্চি লম্বা হবে এবং হিজাবের কিন্তু নিচে কাজ রয়েছে সিম্পলের ভিতরে। এটার ভিতরে কিন্তু একেবারে সিম্পল উন্নতির কাজ রয়েছে, সেম বডির কাজটা উন্নতি দেওয়া আছে। তো সাধারণত এই স্টোনগুলি কিন্তু অনেক মানসম্মত স্টোন। এই স্টোনগুলি সাধারণত চলে যাবে না এবং পড়ে যাবে না। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে সবাই আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।